হ্যালো ফ্রেন্ড, আমি তোমাদের তারাপীঠে গল্প শোনাবো। কৌশিক অমাবস্যায় কৌশিক অমাবস্যায় আমি গেছিলাম। ওরে বাবা, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমি প্রতি বছরই যাই কৌশিক অমাবস্যায়, আর আমি তো প্রতি মাসেই তারাপীঠে যাই, কেন আমি তারা মায়ের নামে চলি। কি বলবো, বলার কিছুই নেই। এত ভিড়, এত ভিড়, তেমন মাতালের উৎপাত, কিছুই বলার নেই, বুঝেছি? এত মাতাল। রাত্রেবেলা হঠাৎ গিয়ে তোমরা আমরা সাড়ে বারোটা গিয়ে একটায় গিয়ে পৌঁছালাম। পৌঁছে যাই হোক ওখান থেকে টোটো অটো ভাড়া করলাম। অটো ভাড়া করে রামপুরহাট থেকে রীতিমতো অটো ভাড়া করে আমরা মন্দিরের আগেই নামিয়ে দিল। ওখানে গিয়ে আমাদের হোটেলে উঠলাম, তারামা হোটেল। আমি তারামা হোটেল ছাড়া উঠি না, তারামা হোটেলে উঠলাম। উঠে তোমার কি বলবো, গেলাম রাত্রেবেলা, কি বলবো, সন্ধ্যার পর থেকে এত মাতালের উৎপাত, এত। তারপরে রাত রাত্রেই আমাদের আবার ট্রেন, বেরিয়ে আসতে হবে। এখন যখন আসছি তখন প্রচুর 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 বৃষ্টি। সে বৃষ্টি কী বলবো, সে মনে হয় কি পুরো স্নান করে উঠেই অটোতে উঠলাম, বুঝেছো, এত বৃষ্টি। হ্যাঁ, আর মাতালে সেই ড্যান্স, সেই ই। তোমরাও কৌশিক অমাবস্যায় যেও মায়ের কাছে, মায়ের ওখানে গিয়ে সবাই কী বলবো মায়ের আশীর্বাদ নিয়েও, প্লাস হচ্ছে কৌশিক অমাবস্যায় গিয়ে তারাপীঠের পুরো ইটাই দেখতে পাবে যে প্রচুর পরিমাণে মাতাল, যে এত মাতালের উৎপাত উৎপত্তি সে কোথাও বলা যাবে না। কি বলবো, কেউ যায় মায়ের কাছে, কেউ যায় মদ খেতে, কিছুই বলার নেই। সবাই ভালো থেকো।